নমস্কার, আপনারা দেখছেন Belda T V. Help and protection অর্গানাইজেশনের স্বাস্থ্যসেবার উদ্যোগ ক্যানিং বড়িয়াতে। হেল্প এবং প্রোটেকশন অর্গানাইজেশনের তত্ত্বাবধানে পরিচালিত হেল্প কেয়ার বেলেঘাটা ক্যানিংয়ের প্রতি সপ্তাহে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণের কার্যক্রম চলছে। সংস্থার প্রেসিডেন্ট ডক্টর রিয়া শীলের নেতৃত্বে এবং vice president Jagannath Shil, secretary Shyamoli Shil এবং মেম্বার ডক্টর সোমনাথ শীল এবং সৌম্য বৈরাগীর উপস্থিতিতে এই ক্যাম্প সফলভাবে পরিচালিত হচ্ছে, যা সুবিধাবঞ্চিত মানুষদের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করছে। বিশেষ ক্যাম্পে দুশো পঞ্চাশ জনের সেবা। সাম্প্রতিক একটি বিশেষ মেডিকেল ক্যাম্পে প্রায় দুইশো পঞ্চাশ জনের সুগার ও ব্লাড প্রেশার পরীক্ষা, টিফিন বিতরণ, নতুন বস্ত্রদান দুর্গাপূজা উপলক্ষে করা হয়েছে। এই ক্যাম্পে অর্থোপেডিক ও জেনারেল মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর সোমনাথ শীল উপস্থিত ছিলেন। ক্যাম্পের দিন সকালে টিফিনের ব্যবস্থাও করা হয়েছে। সময়সূচি ও যোগাযোগ: ক্যাম্প প্রতি মঙ্গলবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলে। যোগাযোগের জন্য email help dot protection dot ORG dot at the rate Gmail dot com, website help and protection dot in. সংস্থাটি পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের স্বাস্থ্য এবং কল্যাণের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে, যা তাদের সামাজিক প্রতিশ্রুতির এক জ্বলন্ত উদাহরণ।